আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ছোট্ট টিউটোরিয়ালে আমরা এই ধরনের সিম্পল একটা ডিজাইন দেখব। তো বরাবরই আমি খুবই সিম্পল সিম্পল ডিজাইন নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি। তো আমরা শুরুতেই photoshop টা ওপেন করব। ওপেন করার পরে আমরা আমাদের ডিজাইনের জন্য যে সাইজটি নিব, কাস্টমাইজ সাইজটি হচ্ছে দুই হাজার পিক্সেল বাই দুই হাজার পিক্সেল। আপনারা চাইলে কমে নিতে পারেন বা এক হাজার পিক্সেল বাই এক হাজার পিক্সেল নিলে পরেও সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন হয়। তবে রেজুলেশন ভালো করার জন্য আমরা ক্রিয়েট নিউ থেকে দুই হাজার বাই দুই হাজার পিক্সেল নিয়ে একটা আমাদের ক্যানভাস নিব। এই ক্যানভাসটাতে আমাদের ডিজাইনটা করব। তো আমার সিম্পল ডিজাইনগুলো শুধুমাত্র নতুনদের জন্য, যারা নতুন তাদের জন্য এই ধরনের টিউটোরিয়ালগুলো রেডি করা হয়। তো চলেন আমরা শুরুতেই এই ক্যানভাসটাতেই আমাদের দুইটি শেপের কাজ করতে হবে। এই দুইটি শেপের কাজ করতে পারলেই মোটামুটি আমাদের এই ডিজাইনটি রেডি হবে। তো এর জন্য আমরা এখান থেকে শেপে চলে যাচ্ছি। এখান থেকে আমরা আমাদের স্ট্রোক কালারটাকে অফ করে দিয়ে আমরা ফিল কালারটাকে অন করব। তারপর আমরা রাউন্ড শেপ নিব, অর্থাৎ আমরা শুরুতে যদি রেক্টাঙ্গল নেই, রেক্টাঙ্গল নেওয়ার পর এটাকে আমরা রাউন্ড করতে পারবো যারা আপডেট ভার্সন ইউজ করেন। আর যারা আপডেট ভার্সন ইউজ করেন না, সিসি ভার্সন, তারা অবশ্যই রাউন্ড করে নিয়ে তারপরেই আপনারা শেপটাকে নেবেন। তো এটার আপনারা কালারটাকে আমরা চেঞ্জ করবো, একটু হালকা হলুদের পাশাপাশি নিব। অবশ্যই কালার কোডগুলো আপনারা চাইলে কপি করতে পারেন। এখানে আমাদের ডিসপ্লেতে কালার কোডটাও দেখতে পাচ্ছেন, যে কালারটা আমি নিব সেই কালারটার কোড এখানে চলে আসতেছে। তো এটা নেওয়ার পর আমরা জাস্ট ওকে করবো। ওকে করার পরে এটাকে আমরা ডুপ্লিকেট করব। শুরুতে আমাদের এই লেয়ার দুটাতেই কাজ করতে হবে এবং এটাকে আমরা মিডিল করে নিব। যদি আমরা লেয়ার দুটো সঠিকভাবে কাজ করতে পারি তাহলে এই ডিজাইনটা আমাদের সিম্পলের মধ্যে একদম রেডি হয়ে যাবে। এটা নতুনদের জন্য একদমই সহজ কাজ, তবে যদি করতে পারেন তাহলে সহজ হবে, আর যদি না করতে পারেন তাহলে তোমার কঠিনই লাগবে। তো চলেন আমরা এটাকে একটা ডুপ্লিকেট কপি করি। তো ডুপ্লিকেট কপি করার পরে এটার আমরা কালারটাকে হোয়াইট করে দেবো। কালার থেকে আমরা কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি। আচ্ছা, চেঞ্জ করে নেওয়ার পরে এই লেয়ারটাকে আমরা হালকা একটু ইয়ে করবো আর কি, ঘুরিয়ে নিব। যেহেতু আমরা এখানে ইমেজ বসাবো, ফাইনালে ডিজাইনটা আপনারা শুরুতেই দেখেছেন যে ফাইনাল ডিজাইনটা কেমন হবে। তো এটাকে আমরা একটু মিডিল করে নিই। নেওয়ার পরে আমরা এটাকে এই শেপটার উপরে নিব। প্রথম যে শেপটা আছে সেই শেপটার উপরে নিয়ে এখন আমরা কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে এটাকে একটু হালকা ঘুরিয়ে নিচ্ছি। তো এটা আপনি আপনার ডিজাইন মতো ঘুরিয়ে নেবেন। তো আমি যতটুকু সম্ভব, মানে আমার ডিজাইনে যেটা আমি দেখিয়েছি সেই পরিমাণ ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের ফাইল থেকে আমাদের একটা ইমেজ ইম্পোর্ট করতে হবে। তো এটা একটু আমি ফাস্ট করে দিচ্ছি, এই ইমেজটা নিয়ে আসলাম। এখন ইমেজটাকে আমরা এখানে ক্লিপিং মার্কস করে দিয়ে প্রথম এই যে সাদা যে লেয়ারটা আছে আমাদের, এই লেয়ারটার সঙ্গে আমরা ক্লিপিং মার্কস করে দেবো। দেওয়ার পরে এটাকে আমরা একটু মিডিল করে নিব। আপনারা একটু সুন্দরভাবে মিডিল অ্যালাইনমেন্ট করে নেবেন। ইমেজটাকে যেই পরিমাণ দেখালে সুন্দর লাগে সেই পরিমাণ দেখানোর ট্রাই করবেন। আর এই ইমেজটা অবশ্যই গুগল থেকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আমাদের কাজ হচ্ছে টেক্সটের কাজ। আমরা টেক্সট লেখাগুলো আপনাদের সব সময় দেখেন যে আমার ভিডিওতে টেক্সট লেখাগুলো অনেক ফাস্ট থাকে। তো এখান থেকে এই কালারটা আমরা নিয়ে নিচ্ছি। টেক্সটে আমরা শুরুতে এই কালারটা ইউজ করবো, আর এখানে লেখাটা আগের মতোই ফাস্ট হয়ে যাবে। গত ভিডিওগুলোতে যেরকম দেখেছেন টেক্সট লেখাগুলো ফাস্ট হয়, তো এরকম ফাস্ট হবে। তারপর আমরা এখান থেকে আমাদের টেক্সট লেখাগুলো শেষ হলে আমরা নিচে আরেকটা শেপের কাজ করব, তাহলে আমাদের ডিজাইনটা মোটামুটি রেডি। আর হ্যাঁ, এখানে একটা ছোট্ট একটা ডট পিএনজির আমরা এখানে ইউজ করতেছি। এটা আপনারা গুগল করলে পেয়ে যাবেন। গুগলে জাস্ট লিখবেন ডট পিএনজি, তাহলে দেখবেন অসংখ্য এরকম পিএনজি আসতেছে। এটাকে আপনি এখানে নিয়ে এসে আপনার ব্লেন্ডিং অপশান থেকে এটার মুডটাকে চেঞ্জ করতে হবে। তো এটাকে আমি একটু ফাস্ট করে দিচ্ছি, এটা আপনারা পারবেন, যারা photoshop একদম ইউজ করেন একদম নতুন তারাও পারবেন। এরপর আমাদের এই যে লেখাগুলোকে আমরা কাস্টমাইজ করে নিচ্ছি। আচ্ছা, এখানে লেখাগুলো বসানো হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে নিচে আরেকটা শেপ নিয়ে কাজ করব। দেখেন মোটামুটি আমাদের লেখাগুলো সিম্পলের মধ্যে রেডি, এইটুকুই আমি লেখা রাখতে চাচ্ছি। ডিজাইনটা অনেক লম্বা করবো না বা টিউটোরিয়ালটা অনেক লম্বা করবো না। তো এখানে আমরা একটা শেপ নিলাম। শেপ নেওয়ার পরে এটা আমরা ফিল কালারটাকে অফ করে দিয়ে স্ট্রোক কালারটা আমরা আমাদের এই যে, যে প্রথম যে লেয়ারটা আছে, অর্থাৎ আমাদের ইমেজের পিছনে যে লেয়ারটা, এই কালারটাকে আমরা স্ট্রোক কালার হিসেবে ইউজ করব। আচ্ছা, এই কালারটা আমরা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি স্ট্রোকের সাইজটা আপনার মন মতো করে নেবেন, যেটুকু রাখতে চাচ্ছেন, তবে কম রাখবেন, ওয়ান বা জিরো পয়েন্ট ফাইভ বা থ্রির মধ্যে রাখতে পারেন, এর বেশি যাবেন না। আচ্ছা, মুভ টুলে ক্লিক করেন। ক্লিক করার পরে এখন আমাদের এই শেপে হালকা একটু কাজ আছে, এটা আমরা একটু ফাস্ট করে দিচ্ছি। দেখেন এখানে আমরা ডেট, তারিখ এবং দিনটাকে লিখে দিচ্ছি এবং মাঝখানে এই শেপের এই গ্যাপগুলোকে আমরা ফিল করার জন্য যে একটা করে শেপ ইউজ করে করে এটা আমরা বোঝানোর চেষ্টা করে তিনটা তিন জায়গাতে রাখলাম। আচ্ছা, এই হচ্ছে আমাদের ডিজাইনের মেন কাজ। এরপরে আমরা এখন নিচের দিকে আমাদের কন্ট্যাক্ট মিডিয়াগুলো আমরা অ্যাড করবো। তো এর কারণে একটা শেপ নিচ্ছি, এই শেপটাকে আমরা রেক্টেঙ্গেল শেপ নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা ফিল কালারটাকে ব্ল্যাক করে দিব। দেওয়ার পর আমাদের এখানে কন্ট্যাক্ট মিডিয়া হিসেবে আমাদের ফোন নাম্বারের যে লোগোটা থাকে, ফোনের যে লোগোটা, এই লোগোটা আমরা অ্যাড করবো। তো আমরা শুরুতে আগে কালারটাকে দিয়ে নিই, ফিল কালারটা দিয়ে নিলাম। এরপরে আমরা চলেন আমাদের পিএনজিটাকে নিয়ে আসবো। পিএনজিটাকে আমরা আপনারা গ্যালারিতে যদি রাখেন তাহলে পেয়ে যাচ্ছেন, আর যদি না পান তাহলে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এখানে বসিয়ে দেবেন। এই যে দেখেন এটা আমরা বসালাম। এরপর আমাদের এখানে ওয়েবসাইটের লোগো, আমাদের সোশ্যাল মিডিয়ার লোগোগুলো আমরা সবগুলো নিয়ে আসবো এক এক করে। তখন আমাদের সোশ্যাল মিডিয়া আইকন আনতে হবে। সোশ্যাল মিডিয়া আইকনটা এনে আমরা আমাদের এই ইমেজের ডান কোনায় রাখবো, এই যে এখানে ডান পাশে রাখবো। তো এটাকে আমরা একটু জুম আউট করে নিই। চলেন আমরা সোশ্যাল মিডিয়া আইকন এবং আমাদের এটার একটা লোগো, কোম্পানির একটা লোগো আপনি ইউজ করতে পারেন, এটাকে ইউজ করবেন। তো তার আগে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো আমরা লিখে নিই। আচ্ছা, এখন আমরা একটা সোশ্যাল মিডিয়ার যে আইকনগুলো আছে এগুলো আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পর প্রেস করে দিয়ে এটাকে আমাদের কি করতে হবে, ব্লেন্ডিং মোড থেকে আমাদের কালার ওভারলি থেকে কালারটাকে চেঞ্জ করে নিতে হবে। এখানে আমরা ব্ল্যাক রাখবো, যেহেতু এটা এখন বর্তমান হোয়াইট হয়ে আছে। তো যদি আপনাদের কাছে এই পিএনজিগুলো না থেকে থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের এই ডিজাইনগুলোর জন্য যা যা দরকার আমি সব কিছু দিতে পারবো। তো এটাকে আমি ব্ল্যাক করে দিয়ে ওকে করতেছি। ওকে করার পরে এটাকে আমাদের কাস্টমাইজ জায়গাতে বসাইতে হবে, যে জায়গাতে আমরা রাখতে চাচ্ছি এবং যতটুকু আমরা দেখাতে চাচ্ছি যেমন সাইজে সেই সাইজটা করে নিয়ে আমাদের এখানে বসাইতে হবে। এরপরে চাইলে আমরা এখানে একটা লোগো নিয়ে আসতে পারি। তো লোগো না রাখলে রাখতে পারেন, পরে আমি ফাইনাল ডিজাইনটাতে লোগোটা রাখিনি, এটা খারাপ দেখাচ্ছিল তাই ডিলিট করেছি, তবুও আমি এখানে দিয়ে দেখাচ্ছি। এরপর আমরা এখানে আমাদের ওয়েবসাইটের জন্য এটা দিতে পারি। এইটা জাস্ট আমাদের ফাইনাল লুকটা একটু দেখেন, এইটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কোশ্চেন করবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।